Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। কিন্তু এই ভিডিওটা সেই বিশ্বকর্মা পুজোর দ্বিতীয় দিনে বেরিয়েছিলাম ঘুরতে, যে সেই ভিডিওটা এতদিন তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, সময় করেই উঠতে পারিনি যে শেয়ার করব। তাই আজকে ভাবলাম দিয়েই দিই। তো ভয়েস রেফার করা হয়েছিল না, এডিটিং করে রেখে দিয়েছিলাম, তাই আজকেই করলাম। দেখো প্রথমেই চলে এলাম আয়েসিতে। ওই দিকটা তো আগের দিন দেখেইছিলাম, দ্বিতীয় দিন এই পাশে এসেছিলাম টাটা স্কেল আর আয়েসি। তো আয়েসি প্রথমেই ঢুকতেই দেখো এত সুন্দর করে একটা গোল পারি পার্কিংটা করেছে যে পার্কিংয়ের ভিতরে ওইখানটায় আগের বছর যখন এসেছিলাম বসে ফটো তুলেছিলাম, এবারে টুনি বাল্ব দিয়ে পুরো ঘিরে দিয়েছে। জায়গাটা কি সুন্দর অসাধারণ লাগছে, তাই না? তারপরে দেখো লিখেও দিয়েছে আয়েসির যে ফুল ফুল একদম নেম লিখে দিয়েছে, দেখতে পাবে, আর দিয়ে সামনে লাভ চিহ্ন দিয়ে দিয়েছে। আর এটা দেওয়ার জন্য আরও যেন আকর্ষণীয় লাগছে, খুব সুন্দর লাগছে। আর এই কার্টুন একটা দিয়ে হয়ে আছে, এটা আগে থেকেই ছিল। তো দেখো লেখা হয়ে আছে, দেখেছো ইন্ডিয়ান অয়েল লেখা হয়ে আছে না, খুব সুন্দর লাগছে এটা। তারপরে এবারে ঠাকুরটা তোমাদেরকে দেখাতে হবে। চলো এবারে ভিতরে নিয়ে যাই তোমাদেরকে, দিয়ে ঠাকুরটা দেখাই। এ দেখো মেলাও কিন্তু বসেছে এখানে, কত মেলা বসেছে আগে সেগুলো দেখে নাও। কি সুন্দর সুন্দর বেলুনগুলো, বেশ হেভি লাগছে। আর এখানটার জায়গাটা ভীষণ বড় তো অনেকটাই, ওই জন্য এখানটা মেলা বসতে পেরেছে। আর জায়গাগুলো একটু ছোটো থাকে বলে ওই জন্য হয় না। তো প্রথমেই সামনে একটা যে মূর্তি আছে দেখো ঢোকার মুখে, মূর্তিটাও দারুণ হয়েছে। আর পুরোটা না মানে সেই গ্রামীণ গ্রামীণ যে ধরো ঢাকি নিয়ে বসে আছে, আর মানে মূর্তিগুলো সুন্দর লাগছে, ঢাক বাজাচ্ছে, ঢোল বাজাচ্ছে, মানে এরকম কি সুন্দর সুন্দর লাগছে দেখো সব মূর্তিগুলো রেখেছে। আর তারপরে প্যান্ডেলের দুপাশে কিন্তু হাতির সুর করে দিয়েছিল, দেখো হাতির মুখ করে দিয়েছিল দুই পাশে দুটো, দারুণ লেগেছে এগুলো কিন্তু, যেন মনে হচ্ছে অরিজিনাল মানুষগুলো বসে আছে ঢোল বাজাচ্ছে। আর ওই সময় ওইখানে যখন গিয়েছিলাম তো ভীষণ পরিমাণে ঢাক বাজছিলো, তো ওই জন্য আরও যেন বেশি করে ফিল হচ্ছিলো। আর ভিতরের প্যান্ডেলটাও অসাধারণ হয়েছে, ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। আর এবছর একটু ছোটোটা ছোটো করে একটু প্যান্ডেলটা হয়েছে। ট্যাঙ্কার অ্যাসোসিয়েশন দেখতে যাব, আয়েশি ঠাকুর দেখা হয়ে গেছে, এবার এসে গেছি পুরো ট্যাঙ্কার অ্যাসোসিয়েশন। আর এটা কিন্তু আমার বাড়ির একদম পাশেই। দেখো বাইরের দিকটা দেখো এত সুন্দর হয়েছে, ভিতরটা তো প্রতি বছর একই রকমই থাকে এদের, আর বাইরের পোর্শনগুলো এত সুন্দর সুন্দর করে প্রতিবারে। এবারেও দেখো এত সুন্দর করেছে, এখানেও কিন্তু মূর্তিগুলো দারুণ লাগছে সামনে, তাই না? এত সুন্দর সুন্দর করেছে।
এটা এটা হচ্ছে ট্যাঙ্কর অ্যাসোসিয়েশন। মোট বড় বড় প্যান্ডেল আজকে তিনটে ঘুরেছি, আর তিনটে বলা বলছে মোট পাঁচটা ঠাকুর দেখেছি, পাঁচটা প্যান্ডেল ঘুরেছি। সবগুলোই তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি দেখো। আর এই যে ঠাকুর, ঠাকুরটাও ভালো লাগছে, মানে প্রত্যেকটা প্যান্ডেলই সুন্দর হয়েছে, প্রত্যেকটা ঠাকুরই সুন্দর হয়েছে, তাই না? তোমরা কি বলো, ভালো হয় না? খুব সুন্দরই হয়েছে। তো চলো এবারে বলো তো তোমরা দুর্গাপুজোর কটা কটা শাড়ি কিনেছো তোমরা সব, কার কার হয়ে গেছে প্লিজ কমেন্ট করে জানাবে কিন্তু। তারপরে দেখো আর একটা প্যান্ডেলে কিন্তু চলে এলাম, এটাও দেখো, এটাও কিন্তু অসাধারণ লাগছে। মানে প্রতিটা প্যান্ডেল দেখেছো তো আমাদের এখানে খুব সুন্দরই হয়েছে, কিন্তু কোনোটা কম নয়, সবগুলোই ভালো হয়েছে। এই যে ভিতরের দিকটা, মানে খুব বেশি ভিতরে আমি ঢুকিনি, সামনে দিয়েই ভিডিও করে চলে এসেছিলাম। আর এই যে এটা হচ্ছে আরডিপি, আগেরটা কী ছিল আমার ঠিক খেয়াল নেই, আর এটা আরডিপি। দেখো চলে এসেছি টাটা স্কেল, দুটো, হ্যাঁ এখানে একটা, এইটা ইউনিয়ন, এইটা ইউনিয়ন, হ্যাঁ দুটোই ভালো হয়েছে। ঠাকুরটা সিম্পল হয়ে গেছে, তাই তো?
ঠিক আছে, ছেলে আসেনি?
না তাকে বললাম চল, বলছে আমি খেলে এসেছি সবে, আমার পা ব্যথা করতে যাবো।
এটা তো অফ সাইড না,
হ্যাঁ আজকে ভিড়ও নেই দেখো, মনে হয় সব কালকে দেখে চলে গেছে, তো জন্য আসেনি।
কালকে প্রচুর ভিড় হলো।
প্রচুর এক সাইডে ঢুকতে পারিনি।
তোমরা কি গাড়ি নিয়ে আসো?
হ্যাঁ
আমি তো কোম্পানির গাড়িতে চলে এসেছি, বললে একটু দেরি করে, একটা বাড়ি বাড়ি পড়েছে আর একটা দেরি করে যাবে।
মানে টাটা স্কেলেই কাজ করে দাদা। ও হ্যাঁ, এই থিমগুলো বহুবার দেখা হয়ে গেছে। দুর্গাপূজার সময় আগের বছর চৈতন্যপুরে হয়েছিল এরকম সেম থিম এইগুলো, তাই না? আগের বছর দুর্গাপুজোয় এই থিম হয়েছিল না চৈতন্যপুরে?
এইগুলোই তুলে এগুলো আবার অন্য জায়গায় দুর্গা পূজা লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টাটা স্টিল, টাটা স্টিলের ঠাকুরটা একটা দেখালাম, আর এই যে একটা
ঠাকুরটা হ্যাঁ যেমন ঠাকুর তেমন ব্যাকগ্রাউন্ড।
ঠাকুরটা কিসের তৈরি করা তো বুঝতে পারলাম না, কিন্তু
হ্যাঁ।
হ্যাঁ।
অসাধারণ লাগছিল। আমি সামনে দিয়েও গিয়েও মানে বোঝার চেষ্টা করছিলাম এটা কিসের, কিন্তু বুঝলাম না। যেন মনে হচ্ছিলো যে একটা কাঠকে যেমন এঁকে করেছে, মানে খোদাই করে কাঠ, কাঠের উপরে খোদাই করে ঠাকুরটা তৈরি করেছে, এইরকম মনে হচ্ছিলো।